আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ব্লগ। এটা হচ্ছে আমাদের বাচ্চাদের মন ভালো করার একটি জায়গা বা হাতের লেখা সুন্দর করার জায়গা, ডিজাইন আর্ট করার জায়গা, ইংলিশে স্পোকিং করার জায়গা। এটা অনেক সুন্দর একটি জায়গা। এখানে ভালো ছাড় দিয়ে ভালো লেখা আর্টিস্ট করানো হয়। এখানে স্যারদের ব্যবহারও অনেক সুন্দর। চাইলে আপনারা বাচ্চাদের নিয়ে আসতে পারেন। এই দেখেন কত সুন্দর সুন্দর কেমোগ্রাফি কাজ করেছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এটা কিন্তু বাচ্চাদের বা স্যারেদের হাতের করা, অনেক সুন্দর। ওয়াও, এই যে দেখেন অনেক সুন্দর দৃশ্য। ছোট ছোট বাচ্চারা যখন এসব কাজ করে তখন মনে চায় বাচ্চাদের আরও বেশি আদর করতে। মোবাইল ফোন না দিয়ে বাচ্চাদের যদি এরকম একটি প্রতিষ্ঠানে নিয়ে আসেন তাহলে বাচ্চাদের ব্রেনও ভালো হয়, লেখাপড়ার দিকেও মনোযোগী হয়। এখানে অনেক বাচ্চা আছে, ছোট ছোট বাচ্চা দেখে আরও বেশি ভালো লাগে। সব বাচ্চারাই দেখেন এক এক বাচ্চা এক এক রকম ডিজাইনের কাজ করতেছে, এখানে শুধু আর্টিস্ট করতেছে। হ্যাঁ বন্ধুরা, এইখানে আপনারা নিয়ে আসতে পারেন বাচ্চাদের। এটা ঠিকানা হচ্ছে মাওনা চৌরাস্তা পশিগা মোড়। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে like, comment, subscribe করতে ভুলবেন না। আর আপনাদের ভালোবাসা নিয়েই আমি ভিডিও করার অনুপ্রেরণা যোগাই। এই যে দেখেন ছোট ছোট বাচ্চারা কত সুন্দর করে কেমোগ্রাফি করতেছে, মাশাআল্লাহ, ওয়াও, অসাধারণ। কিন্তু বাচ্চাদের হাতের কাজ দেখলে বোঝাই যায় না বাচ্চারা এত সুন্দর কাজ করতে পারে, মাথায় নষ্ট হয়ে যায়। ছোট ছোট বাচ্চারা এখানে English speaking class চলতেছে। এখানে ভালো ছাড় দিয়ে সুন্দর করে প্রজেক্টের মাধ্যমে পড়ানো হচ্ছে। বাচ্চাদের কিন্তু সুন্দর বসার জায়গা আছে, সাথে এক একজন বাচ্চার সাথে এক একটা একটি করে টেবিল দেওয়া। আর এখানে পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, চারোপাশে স্যারের হাতের করা কেমোগ্রাফি। আর এখানে হচ্ছে বাচ্চারা বসে বসে শিখতেছে। এখানে কিন্তু ছোট বড় বাচ্চা সবাই শিখে, আর এক এক বাচ্চাদের এক এক রকম পড়ানোর নিয়ম। ছোটদের একটু ভালো করে বোঝানো হয়, বড়দেরও বোঝানো হয়, তবু ছোটদের একটু সময় বেশি দেওয়া হয়। এই যে দেখেন এই ছোট বাচ্চাটা তো অনেক মাশাআল্লাহ ইংলিশে কথা বলতেছে। এই যে প্রজেক্টের মাধ্যমে সব ইংলিশে বলতেছে। ওরা আসলে এক বছর হয়েছে কোর্স করেছে, আস্তে আস্তে সব বাচ্চারাই শিখে যাবে। দোয়া ও ভালোবাসা রইল সব বাচ্চাদের জন্য। এই ছোট ছোট সোনামণিরাই একদিন বড় হয়ে ভালো কিছু করে দেখাতে পারবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।